পৃথিবীতে পার্ফেক্ট ক্রাইম বলে কিছু নাই, তাই ক্রাইম করে সফল হতে হলে শুধু প্ল্যান এ থাকলেই হয় না, আপনাকে plan B, plan C, plan deo ready রাখতে হয়। আমার প্ল্যান বি ছিল নীলার হত্যাকারীকে প্রস্তুত রাখা, যাতে করে প্ল্যান এ বিফল হওয়ার সাথে সাথে সে দৃশ্যপটে আবির্ভূত হতে পারে। আমি আমার প্রিয় কামালকে নির্বাচন করলাম। আমার প্রতি ওর অগাধ আনুগত্য ওকে পারফেক্ট ক্যান্ডিডেট হিসেবে আমার সামনে দাঁড় করালো। এই জন্যই আমার ভয়ঙ্কর সিক্রেট জানার পরও আমি ওকে মারি নাই, প্রয়োজন মতো ব্যবহার করেছি এবং যত্ন করে রেখে দিয়েছি সময় মতো নীলার হত্যাকারী হিসেবে ওকে সামনে আনার জন্য। যে চাপাতি উদ্ধার হয়েছে সেটা অরিজিনাল মার্ডার ওয়েপন না, এটা একটা সাধারণ চাপাতি, যেটাতে আমি কৌশলে কামালের ফিঙ্গারপ্রিন্ট নিয়েছিলাম বছর তিনেক আগে। এরপর চাপাতির ব্লেড আমি বেশ কয়েকবার ব্লিচ দিয়ে ধুই আমার নাটক বিশ্বাসযোগ্য করবার জন্য। গত 3 বছর ধরে আমি চাপাতির ব্লেড নিয়মিত ওয়েদারিং করেছি। কখনো ব্লেডকে টানা পানির নিচে রেখেছি, কখনো অ্যাসিডে চুবিয়ে, আবার কখনো এতে মাটি লাগিয়েছি। আমি খুব কেয়ারফুল ছিলাম যাতে ফিঙ্গারপ্রিন্ট কোনোভাবে মুছে না যায়। নীলার আসল জামা, কানের দুল, ভ্যানিটি ব্যাগ আমি অনেক আগেই নষ্ট করে দিয়েছি। এরপর আমি হুবহু একই রকম টি শার্ট, কানের দুল, ভ্যানিটি ব্যাগ কিনেছি। টি শার্ট, কানের দুল, ভ্যানিটি ব্যাগ, ব্যাগের মধ্যে আমার ও নীলার ছবি, সবকিছু আমি গত 3 বছর ধরে ওয়েদারিং করেছি, যাতে করে জিনিসগুলো যখন উদ্ধার হয় তখন কেউ প্রশ্ন করতে না পারে। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, এই এভিডেন্সগুলোর উপর নীলার ডিএনএ কিভাবে আসলো? এভিডেন্সগুলো আমি গত 3 বছর ধরে নীলার ডিএনএ ছাড়াই আমার কাছে সংরক্ষণ করেছি, কারণ নীলার ডিএনএ ছাড়া পুলিশ এই এভিডেন্সগুলো দিয়ে আমার বিরুদ্ধে কিছুই করতে পারবে না। কিন্তু নীলার দাঁত উদ্ধারের পর থেকে এভিডেন্সগুলোতে নীলার ডিএনএ স্থাপন করা খুব জরুরি হয়ে পড়ে। কিন্তু এত বছর পর নীলাকে ডিএনএর জন্য আমি কই পাব? হ্যাঁ। <laughs>